তো আজকে আমরা মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের পৃষ্ঠা নম্বর সাতানব্বই এর প্রশ্নের উত্তর জানব। তো যারা এবছর মাধ্যমিক দিবে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার আশি এবং একাশি বিক্রমী, তো এটি আমাদের রাষ্ট্রীয় ক্যালেন্ডার অনুযায়ী আর এটি হচ্ছে কি ব্রিটিশ ক্যালেন্ডার অনুযায়ী। তো প্রথমত তোমাদের ছিয়ানব্বই অথবা নাইনটি সিক্স যে পৃষ্ঠা নম্বর রয়েছে, তো সেই পৃষ্ঠা নম্বরে বিভাগ ক, তো বিভাগ ক এর উত্তরগুলি তোমাদের দেয়া রয়েছে কোথায়? সবার শেষ পৃষ্ঠায় এক হাজার একশো তেত্রিশ পৃষ্ঠায় তোমরা কি ছিয়ানব্বই পৃষ্ঠার যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে বিভাগ ক, তো এই বিভাগ ক এর উত্তরগুলি তোমরা এক হাজার একশো তেত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। এখানে কি স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে, এমসিকিউ অর্থাৎ বিভাগ ক এর যে উত্তরগুলি সেগুলি দেয়া রয়েছে। যেমন ধরো, গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায়, দুই গুণ, কুড়ি গুণ, চব্বিশ গুণ অথবা পঞ্চাশ গুণ অথবা চৌষট্টি গুণ। তো এর সঠিক উত্তর তোমরা কি এখানে দেখতে পাবে এক হাজার একশো তেত্রিশ পৃষ্ঠা এবং প্রশ্ন উত্তরের যে পৃষ্ঠা নম্বর সেটি রয়েছে কি ছিয়ানব্বই পৃষ্ঠা উত্তর এবং স্টেপ ওয়ান। তো একের এক এর প্রশ্ন উত্তর হচ্ছে কি ঘ নম্বর, অর্থাৎ চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। তো এগুলি কি তোমাদের সম্পূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে। তো যেগুলির প্রশ্ন উত্তর দেওয়া নেই, তো আজকে সে সম্পর্কেই আমরা আলোচনা করব। তো আজকে আমরা বিভাগ ক্ষয়ের যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে তো সে সম্পর্কে জানব। তো বিভাগ ক্ষয়ের প্রশ্ন উত্তরগুলি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। বিভাগ খ দুইয়ের এক নম্বর, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছটি। তো বাবুলোক, প্রশ্নের উত্তর শুদ্ধ হলে শুধুমাত্র এই সু কথাটি লিখবে, কারণ এখানে কেবলমাত্র সু লিখতে বলা হয়েছে। তোমাদের এই শুদ্ধ সম্পূর্ণ বানানটি লেখার কোনো প্রয়োজন নেই। যে বাক্যটি শুদ্ধ হবে তার পাশে সু এবং যে বাক্যটি অশুদ্ধ হবে তার পাশে অ লিখবে। তো বিভাগ ক্ষয়ের দুইয়ের একের এক নম্বরের প্রশ্ন হচ্ছে কি, উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, এই বাক্যটি শুদ্ধ, অর্থাৎ এটি সঠিক উত্তর। উষ্ণতা যখন কমবে বায়ুর ঘনত্ব তখন কি বাড়বে। এরপর দুইয়ের একের দুই নম্বরের প্রশ্ন হচ্ছে কি, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটিও কি সঠিক। তো এই বাক্যটিও কি শুদ্ধ, এর জন্য এর পাশে কি সু লিখবে।
তো প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে, কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করে এই ওজোন স্তর। আর এই ওজোন স্তর লক্ষ্য করা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। তো এটি এর পাশে লিখে রাখবে, কারণ শর্ট প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ওজোন স্তর কোথায় লক্ষ্য করা যায়। তো ওজোন স্তর লক্ষ্য করা যায় কি স্ট্র্যাটোস্ফিয়ারে। তো এরপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে কি, মিনিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত হয়। তো এই বাক্যটিও কি শুদ্ধ, তাই এর পাশে কি শুদ্ধ বা সু লেখা হয়েছে। তো এর পরের প্রশ্ন কি, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে। তো এই বাক্যটি কি অশুদ্ধ, তাই পাশে কি অ লেখা হয়েছে। তো সমুদ্র জলের লবণতা সর্বাধিক লক্ষ্য করা যায় কর্কটক্রান্তীয় এবং মকরক্রান্তীয় রেখার পাশে, অর্থাৎ কুড়ি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি উত্তর এবং কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি দক্ষিণ গোলার্ধ। তো নিরক্ষীয় অঞ্চলে কর্কটক্রান্তীয় ও মকরক্রান্তীয় রেখার তুলনায় কম পরিমাণ লবণ লক্ষ্য করা যায়। তো এরপর দুইয়ের একের পাঁচ নম্বরের প্রশ্ন কি, বজ্র পৃথককরণ বজ্র ব্যবস্থাপনার একটি বিশেষ ধাপ। তো এটি কি শুদ্ধ বাক্য, তাই পাশে সু লেখা হয়েছে। তো এরপর দুইয়ের একের ছয় নম্বরের প্রশ্ন কি, মরু অঞ্চলের মাটির নাম পটসল। তো এই বাক্যটি একদমই ভুল, কারণ মরু অঞ্চলের মাটির নাম হচ্ছে কি শিরোজেম। তো মরু অঞ্চলের মাটির নাম হচ্ছে কি শিরোজেম। তো শিরোজেম কি মরু অঞ্চলের মৃত্তিকার নাম। তো পটসল হচ্ছে কি পার্বত্য অঞ্চলের মৃত্তিকা। তো এই বাক্যটি অশুদ্ধ, তাই পাশে কি অ লেখা হয়েছে। তো এরপর কি দুইয়ের একের সাত, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়। তো এই বাক্যটি শুদ্ধ, তাই পাশে সুলেখা হয়েছে। তো তোমাদের ছটি প্রশ্নের উত্তর লিখতে হবে, আর যদি তোমরা পারো সম্পূর্ণ উত্তরটি বা ষাটটি যে প্রশ্ন রয়েছে তো ষাটটি প্রশ্নের উত্তরেই দিয়ে আসবে, কারণ যদি তোমাদের একটি প্রশ্ন ভুল হয়ে যায় তখন যে ব্যক্তি যে তুমি উত্তরটি দিয়ে এসেছো তো সেখান থেকে তোমার নম্বর উঠে আসবে। তো এরপর তোমাদের কি শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এটি তোমাদের দুইয়ের দুই নম্বরের প্রশ্ন। তো দুইয়ের দুইয়ের এক নম্বরের প্রশ্ন হচ্ছে কি, নদী গর্তে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলা হয়? তো নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলা হয়ে থাকে। তো এর উত্তর কি মন্থকূপ। এরপর রয়েছে কি, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কি বলা হয়? তো ফাটলগুলিকে ক্রেভাস বলা হয়ে থাকে।
তো হিমবাহ পৃষ্ঠের আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলা হয়ে থাকে। তো এরপর রয়েছে কি দুইয়ের তিন নম্বরের প্রশ্ন, ভারতের শীতল মরুভূমির উদাহরণ হচ্ছে লাদাখ মরুভূমি। তো লাদাখ মরুভূমি কি ভারতের শীতল মরুভূমির একটি উদাহরণ। এরপর দুইয়ের চার নম্বরের প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় কি ত্যাগ করে? তো জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় নিম্ন তাপ ত্যাগ করে। এর পরের প্রশ্ন কি, ভারত ও চীন সীমান্ত রেখা কি নামে পরিচিত? তো ভারত ও চীনের সীমান্ত রেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। তো এরপর দুইয়ের ছয় নম্বরের প্রশ্ন হচ্ছে কি, বল উইভিল পোকার আক্রমণ কোন চাষে লক্ষ্য করা যায়? বন উইভিল পোকার আক্রমণ কার্পাস চাষে লক্ষ্য করা যায়। তো এরপর কি দুইয়ের সাতের প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। তো উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, এবং এর পাশেই তোমরা লিখে রাখবে কি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। তো এটি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর এবং ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? আহমেদাবাদকে। তো ভারতের ম্যানচেস্টার কি আহমেদাবাদ। তো আহমেদাবাদ হচ্ছে কি ভারতের ম্যানচেস্টার এবং উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। তো এর পাশে এই তিনটি লিখে রাখবে, কারণ তো পরীক্ষায় এমসিকিউ এর মধ্যে আসতে পারে। তো এরপর তোমাদের তিনের প্রশ্ন। তো দুইয়ের তিনের প্রশ্ন হচ্ছে কি, একটি বা দুটি শব্দে উত্তর দাও। যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো একটি অথবা দুটি কথায় তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি দিতে হবে। তো প্রথম প্রশ্ন কি তিনের এক, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? তো সাহারায় বালুকাময় মরুভূমি আর্ক নামে পরিচিত। তো এরপর তিনের দুই নম্বর প্রশ্ন কি, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? তো জেট বিমান যাতায়াত করে কি শান্ত মণ্ডলে বা স্ট্র্যাটোস্ফিয়ারে। তো এই স্ট্র্যাটোস্ফিয়ারেই আবার কি ওজোন স্তর লক্ষ্য করা যায়, ওজোন স্তর লক্ষ্য করা যায়। এরপর কি তিনের তিন নম্বরের প্রশ্ন হচ্ছে কি, একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। তো গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে কি কার্বন ডাই অক্সাইড, মিথেন, এরপর সিএফসি, ওজোন, তো এগুলি কি গ্রিন হাউস গ্যাস। তো তোমরা যে কোনো একটি দিতে পারো। সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, তো এটি হচ্ছে কি প্রধান গ্রিন হাউস গ্যাস।
তো এরপর কার্বন ডাই অক্সাইডও দিতে পারো অথবা মিথেন, এটিও দিতে পারো। তো এই তিনটির মধ্যে যে কোনো একটি দিবে, কারণ এখানে কি একটি গ্রিন হাউস গ্যাসের নাম দিতে বলা হয়েছে। এরপর রয়েছে কি তিনে চার, বায়ুর চাপ মাপার একক কি? তো বায়ুর চাপ কোন এককের মাধ্যমে মাপা হয়? মিলিবার এককে মাপা হয়। যেরকম আজকের বায়ুর চাপ পাঁচ মিলিবার ছিল এবং বায়ুর গতিবেগ ঘন্টায় পঁচিশ কিলোমিটার ছিল। তো ঠিক এইভাবে প্রকাশ করা হয়ে থাকে। তো এরপর তিনের পাঁচের প্রশ্ন কি, মরা জোয়ার বা মরা কোটাল কোন তিথিতে দেখতে পাওয়া যায়? তো মরা জোয়ার বা মরা কোটাল দেখতে পাওয়া যায় পূর্ণিমার অষ্টমী তিথিতে। তো এর পরের প্রশ্ন তিনের ছয়, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? তো ভারতের কৃষ্ণ মৃত্তিকা কি কার্পাস চাষের জন্য আদর্শ। এরপর তিনের সাত নম্বরের প্রশ্ন হচ্ছে কি, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে কি এনএইচ সেভেন। তো এনএইচ সেভেন হচ্ছে কি ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক বা সাত নং জাতীয় সড়ক। এরপর কি তিনের আট নম্বরের প্রশ্ন হচ্ছে কি, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? তো উপগ্রহ চিত্র প্রকাশ করা হয় কি, তো এফ সি সি রূপে উপগ্রহ চিত্র প্রকাশ করা হয়ে থাকে। তো এরপরে তোমাদের এলোমেলো বাক্য থাকে, সেগুলিকে মেলাতে হয়। তো এরপর দুইয়ের চার নম্বর, বাম দিক এবং ডান দিক মিলিয়ে লেখো। তো বাম দিক এবং ডান দিকের যে বাক্যগুলি রয়েছে সেগুলিকে সাজিয়ে লিখতে হবে। যেমন হিমালয়ের খরস্রোত নদী কোনটি? তো হিমালয়ের খরস্রোত নদী হচ্ছে কি তোমাদের অলকনন্দা নদী হচ্ছে হিমালয়ের একটি খরস্রোত নদী। এরপর রয়েছে কি কফি গবেষণা কেন্দ্র। কফি গবেষণা কেন্দ্র কোথায়? চিকমাগালু। তো চিকমাগালুতে কফির গবেষণা কেন্দ্র রয়েছে। এরপর আইএসআরও অর্থাৎ মহাকাশ গবেষণা সংস্থা। এরপর রয়েছে কি উত্তর পূর্ব ভারতের প্রবেশ দ্বার বলা হয় কাকে? শিলিগুড়ি করিডোরকে। তো শিলিগুড়ি করিডোর হচ্ছে কি উত্তর এবং পূর্ব ভারতের যে প্রবেশ দুয়ার, যার মাধ্যমে উত্তর ভারতের সম্পদ যেরকম খনিজ সম্পদ, তেল, শাক সবজি পশ্চিম ভারতে আসে এবং পশ্চিম ভারত থেকে সেই জিনিসপত্র পূর্ব ভারতের দিকে যায়। উত্তর পূর্ব ভারত অর্থাৎ এদিকে তোমাদের দার্জিলিং, তারপর আসাম, অরুণাচল প্রদেশ, তো এগুলি, তো এই রাজ্যগুলির সঙ্গে পশ্চিম ভারতের যে সম্পর্ক, তো সেই সম্পর্ক সৃষ্টি হয় কি এই শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। তো এর জন্যই এই শিলিগুড়ি করিডোরকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশ দ্বার বা প্রবেশ দুয়ার। তো আজকে এই পর্যন্তই। এরপর আমরা অন্যান্য প্রশ্ন উত্তরগুলি দেখব। তো thanks for watching the video.